আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষগুলি এই কারেন্ট পোকার মতো হয়ে যাবে, কোন দিক থেকে কোন দিক দৌড় দিবে, কোন দিক থেকে কোন দিক দৌড় দিবে। ওই ভয়ানক আওয়াজ যখন হবে, মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের মতো একদিক থেকে আরেক দিক ছোটাছুটি করবে, আরেক দিক থেকে আরেক দিক ছোটাছুটি করবে। কোনো মানুষ হয়তো তার কাজে ব্যস্ত থাকবে, কোনো মানুষ হয়তো ঘুমায়া থাকবে, কোনো মানুষ হয়তো রাস্তাঘাটে থাকবে, কোনো মানুষ হয়তো চাকরিতে ব্যস্ত থাকবে। যেই যেইখানে ব্যস্ত থাকুক না কেন, ওই বিকট আওয়াজটা হওয়ার সাথে সাথে মানুষগুলো একদিক থেকে আরেক দিক এই উই পোকার মতো, কারেন্ট পোকার মতো ছোটাছুটি করতে থাকবে। শুধু তাই নয়, মহিলাদের পেটে, আম্মা আজিদের পেটে 5 মাস 6 মাসের বাচ্চা থাকে। ওই বাচ্চাগুলি অপারেশন ছাড়া বের করার মতো আর কোনো সিস্টেম থাকে না। আর যেদিন এই আওয়াজ হবে, যেই দিন এই ভয়ানক শব্দ হবে, ওই তার 3 মাস 4 মাস গর্ভবতী মহিলাদের পেট থেকে বাচ্চাগুলি ওই আওয়াজের শব্দের কারণে, ওই ভয়ানক আওয়াজের কারণে জমিনে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। কোনো অপারেশন ছাড়া, কিচ্ছু ছাড়া পেটের বাচ্চা জমিনে পড়ে যাবে আওয়াজের কারণে। আওয়াজটা কত ভয়ানক বুঝতে পারছেন? এবার আল্লাহ তাআলা বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাকুনুল জিবাল, আল্লাহ তাআলা পাহাড়ের কথা বলছেন। ওই আওয়াজটা যখন হবে প্রথমবার, আমি দুনিয়ার পাহাড়গুলোকে ধ্বংস করে দিব, পাহাড়গুলোকে তুলার মতো উড়াইয়া দিব। আমরা হাতে তুলা নিয়ে ছিললে যেমন তুলার কিছু কিছু রোয়া বলি, আঁশ বলি, আঁশগুলি উড়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওই একইভাবে আমি সব পাহাড়গুলোকে তুলার মতো উড়াইয়া দিব। কন্যাউজুবিল্লাহ। ঠান্ডা দিয়ে রাত্রে চলাফেরা করার কারণে, আর প্রতিদিন ঠান্ডায় ওয়াজ করার কারণে ঠান্ডা লেগে গেছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। এবার দেখেন আল্লাহ দুনিয়াতে কত বড় বড় পাহাড় বানাইছেন, কত শুকরিয়া আল্লাহ। আমাদের বাংলাদেশে বিশাল বড় পাহাড় আছে, সেই পাহাড়ের নাম হলো সাজেক ভ্যালি। কি ভ্যালি বলেন? সাজেক ভ্যালি। তাজিংডং পাহাড় আছে, কংলাক পাহাড় আছে, ছোট না বড়? বড়। আমেরিকাতে আছে আলাস্কা পর্বতমালা, আর ওই যে জাপানে আছে মাউন্ট ফুজি, আর পৃথিবীর সব থেকে বড় পাহাড় আল্লাহ বানিয়েছেন নেপালের বুকে, ওই পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 29,000 ফুট উচ্চতায় আল্লাহ বানিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আজকে যে আমি ঢাকা থেকে বিমানে আসছি সৈয়দপুর পর্যন্ত, এই বিমানটা কত ফিট উপরে দিয়ে উঠছে জানেন? মাত্র 14,000 ফিট। 14,000 ফিট উপরে দিয়ে উড়ার পরে ওই বিমানের নিচ থেকে বাড়িঘর দেখাই যায় না, যদিও নিচে একবার দেখা গেছে, ওই পিঁপড়া যেমন দেখা যায় না, পিঁপড়ার থেকে ছোট দেখা যায়। তা ওই পাহাড়টা কত উঁচায় বুঝতে পারছেন? ওই মাউন্ট এভারেস্টের উপরে দিয়ে কোনো বিমান উড়ে যেতে পারে না, কোনো হেলিকপ্টার যেতে পারে না, কোনো উড়োযান উড়ে যেতে পারে না। এত বড় পাহাড় আল্লাহ বানিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, দুনিয়াতে আল্লাহ পাহাড়গুলোকে বানিয়েছে এই দুনিয়াকে ধরে রাখার জন্য। আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে আল্লাহ পাহাড়গুলোকে বানিয়েছে এই দুনিয়ার পেরেক সমূহ। দুনিয়ার জমিনটা হলো একটা তক্তা, একটা কি তক্তা। একটা তক্তার সাথে আরেকটা তক্তা লাগাইতে কি লাগে? হ্যাঁ, পেরেক লাগে, তার কাটা লাগে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, সেই তার কাটা আমি পাহাড়কে বানাইলাম, এই পাহাড়গুলোকে দিয়ে আমি দুনিয়ার জমিনটাকে ধরে রেখেছি। আর এত বড় বড় পাহাড় আল্লাহ বানিয়েছেন, আমরা যদি এই দিনাজপুরের সবাই মিলেও ওই মাউন্ট এভারেস্ট রেজে ধাক্কা দেই, আমরা কি 1 ইঞ্চি নড়াইতে পারবো? 1 মিটার লড়াইতে পারবো? 1 সেন্টিমিটার লড়াইতে পারবো? অসম্ভব। কিন্তু আমার আল্লাহ তাআলার কাছে সব সম্ভব, ঠিক কিনা? এবার আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয়বার যখন সেই আওয়াজটা হবে, ভয়ানক আওয়াজটা হবে, পৃথিবীর সব মানুষগুলি মরে যাবে, একটা মানুষও বেঁচে থাকতে পারবে না। হায়াতের মালিক কে? মৌতের মালিক আল্লাহ। কোন দিন আপনার আমার মৌত দিয়ে দেয় আপনি আমি বলতে পারি না। হঠাৎ করে একদিন মরে যাব, সব কিছু রাইখা, ঠিক কিনা? আজকে আপনার আমার কত ব্যস্ততা, আজকে আপনার আমার কত প্রয়োজনীয়তা, আজকে আপনার আমার কত কাজ, কত কর্ম, কত ব্যবসা, কিন্তু হঠাৎ করে একদিন মরে যাব, কিচ্ছু থাকবে না আমার, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয়বার যখন আওয়াজটা হবে, দুনিয়ার সব মানুষগুলি মরে যাবে, আর আসমানটা ভেঙে জমিনের ভিতরে পড়ে যাবে, সূর্যটা মুখ থুবড়ে পৃথিবীর ভিতরে পড়ে যাবে। আর তৃতীয়বার যখন আওয়াজটা হবে, আমি এই দুনিয়ার জমিনটাকে উল্টে দিব, আর এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ হাসরের ময়দান কায়েম করে ফেলবো। সুবহানাল্লাহ। যে আল্লাহ আপনারা আমারে বানাইছে, ওই আল্লাহ সব পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? সব পারে ওই আল্লাহ। আজকে যারা আলেমদের অত্যাচার করে, আলেমদের উপর জুলুম করে, আলেমদেরকে বন্দী করে রাখতে চায়, আমার আল্লাহ তাআলা তাদেরকেও শাস্তি দিবেন, ঠিক কিনা? মুসা নবীর পক্ষে আল্লাহ আসিল না, ছিল কি ছিল না? ওই আল্লাহ মুসা নবীর পক্ষেও ছিল, ইব্রাহিম নবীর পক্ষেও ছিল, ইসমাইল নবীর পক্ষেও ছিল, নূহ নবীর পক্ষেও ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেও ছিল। আর আল্লাহ ইসলামের পক্ষেও আছে, আল্লাহ আল্লাহর বান্দাদের পক্ষেও আছে। সুতরাং আল্লাহর পক্ষে যারা আছে, আল্লাহ যাদের পক্ষে আছে, দুনিয়ার কেউ তাদের ক্ষতি করতে পারবে না। আফগানিস্তানে তাকায় দেখেন, 20টা বছর দুনিয়ার পরাশক্তি United Kingdom, America, France, German সবাই এই দেশটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, ঠিক কিনা? ইউএস এর মতো দেশ, আমেরিকার মতো দেশ 20টা বছর সেই দেশের উপরে শাসন, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, চালিয়েছে কি চালায় নাই? সাধারণ মানুষগুলোকে জিম্মি করেছে, কিন্তু আলেম ওলামাকে জিম্মি করতে পারে নাই, জেলখানায় দিয়েছে। আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার 20টা বছর জেল খেটেছে, তারপরেও ওই জালিমের জুলুম স্বীকার করে নাই। আল্লাহ তাআলা আজকে মোল্লা আব্দুল গনি বারাদারকে আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে। এই জন্য আলেমদের বিপক্ষে যদি কেউ চলে যায়, যদি মুসলমানের বিপক্ষে কেউ চলে যায়, তাতে আমাদের বলেন, তাতে আমাদের কোনো ভয় আছে? ওই 313 জনের পক্ষে আল্লাহ ছিল, ঠিক কিনা? ওই 313 জনের পক্ষেও আল্লাহ ছিল, আর এই মুসলমানের পক্ষেও আল্লাহ আছে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলছি আমিন। দুনিয়ার জমিনটা কিয়ামতের ময়দান হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আল্লাহ তাআলা বলেন, যখন দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে, মানুষগুলির বিচার শুরু হয়ে যাবে, আর মানুষগুলির নেক আর মানুষগুলির গুনাহগুলি আল্লাহ তাআলা কি করবেন? পরিমাপ করবেন, ঠিক কিনা? এবার বলেন তো, এই আওয়াজটা কিসের আওয়াজ? এই আওয়াজটা আর কোন আওয়াজ নয়, এই আওয়াজ হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় ফেরেশতা সাইয়্যিদিনা ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের সিংহার আওয়াজ। কারণ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে সিংহা একটা কাঁধে দিয়ে দাঁড়া করাইয়া দিছে, সেই সিংহা মুখে নিয়ে আসে, আল্লাহ হুকুম করবে, প্রথমবার ফুঁক দিবে, দুনিয়ার মানুষগুলি পাগল হয়ে যাবে, পাহাড়গুলি তুলার মতো উড়ে যাবে। দ্বিতীয়বার ফুঁক দিবে, দুনিয়ার মানুষগুলি সব মরে যাবে, আসমানটা ভেঙে জমিনে পড়ে যাবে, সূর্যটা ভেঙে জমিনে পড়ে যাবে। তৃতীয়বার ফুঁক দিবে, দুনিয়ার জমিনটাকে আল্লাহ তাআলা কিয়ামত বানিয়ে দিবে।
ইসরাফিল আলাইহিস সালামের সিংহাটা কত বড় জানেননি? হাদিসের ভিতরে আসছে এত বড় সিংহা, ওই সিংহার ভিতর দিয়ে যদি এই পৃথিবীকে ছেড়ে দেওয়া হয়, মহাসমুদ্রের ভিতরে যদি একটা সরিষার দানাকে ছেড়ে দেওয়া হয়, যেই পরিমাণ জায়গা সেই সমুদ্রের ভিতরে ওই সরিষার দানা নিবে, ওই পৃথিবীটাকে ওই সিংহার ভিতরে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই সিংহার ভিতরে পৃথিবীটা ঠিক অমনিভাবে গলে যাবে। তাহলে মরতে হবে কি হবে না? বলেন, মরতে হবে কি হবে না? মরার আগে ভালো কাজ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, পড়ি আমিন। যেহেতু আজকের মাহফিলটা হাফেজা ছাত্রীদের বোরকা প্রদান উন্নয়ন কল্পে, এইখানে আপনারা যারা আছেন, আমি 2টা মিনিট সময় নিচ্ছি, আমি কাউকে কোনো আবদার করছি না, শুধু ছোট্ট একটা ঘটনা বইলে আপনাদেরকে 2টা মিনিট একটা ঘটনা শোনাচ্ছি। একজন গরিব মানুষ রিক্সা চালায়, কি করে? রিক্সা চালায়, কিন্তু মনে বড় আশা, সোনার মক্কা যাবে, সোনার মদিনা যাবে। গরিব মানুষের আশা আছে না নাই? আমাদের সবার মনে আশা আছে না মক্কা মদিনা যাওয়ার? কারা কারা হজ করছেন? ওমরা বড় হজ হাত উঠান তো। হজে গেছেন কারা কারা? হাত উঠান একটু। ওমরা গেছেন, বড় হজ গেছেন, মাশাআল্লাহ। এদিক দিয়ে আছে, এই যে উনিও গেছে, আলহামদুলিল্লাহ। তো এই আশাটা সবার মনে আছে না নাই? মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে কন মারহাবা। রিকশাওয়ালা মনে মনে কয়, আল্লাহ যদি আমার সোনার মক্কা নিতা, সোনার মদিনা নিতা। গেছে বড় এক আলেমের কাছে, যায় কয়, হুজুর আমি রিকশাওয়ালা গরিব মানুষ, কিন্তু আমার মক্কা যাইতে অনেক মন চায়, মদিনা যাইতে অনেক মন চায়। আমি রিকশা চালাইয়া আমার পক্ষে তো মক্কা মদিনা যাওয়ার মতো সম্ভব না। আমি রিকশা চালাই, আমার রুজি অল্প, আমি এই টাকা দিয়া কেমনে সোনার মক্কা যাব, মদিনা যাব? আপনি আমার এমন একটা আমল শিখিয়ে দেন আমি যেন মক্কা মদিনা যাইতে পারি। হুজুর বললেন, তুমি প্রত্যেক দিন যখন বাড়িতে যাবা, রিকশাটা নিয়া সর্বশেষ যেই ব্যক্তিকে তুমি তোমার রিকশায় উঠাবা, তুমি এমন নিয়ত রাখবা যে ওই ব্যক্তির থেকে কোনো ভাড়া দিবা না। তার মানে সর্বশেষ প্যাসেঞ্জারের খ্যাপ যেটা তুমি মারবা, সর্বশেষ প্যাসেঞ্জারকে তুমি আল্লাহর নামে তোমার রিকশায় উঠাইবা আর আল্লাহর নামে তোমার রিকশা থেকে নামাইবা। সর্বশেষ খ্যাপ তুমি যেটা মারবা সেটা আল্লাহর জন্য মারবা, সেটা থেকে আর কোনো ভাড়া নিবা না। তুমি এইভাবেই চলতে থাকো, আল্লাহ তোমার একদিন ব্যবস্থা করে দিবে।
রিক্সাওয়ালা বৃষ্টির দিন এক ভদ্রলোক রাস্তা দাঁড়ায় আছে, অনেকগুলা রিক্সা, কারণ বৃষ্টি দেখা কেউই যাইতে চাচ্ছে না। তো রিক্সাওয়ালা চিন্তা করলো, আমি তো বাড়িতেই চলে যাব, ঠিক আছে ভদ্রলোকটারে উঠাই। ভদ্রলোক বললেন, রিক্সাওয়ালা যাবে কিনা? বললো হ্যাঁ, কোথায় যাবেন? বলে একটু দূরে। ঠিক আছে উঠেন আমার রিক্সায়, উঠেন আমার অটোতে। রিক্সাওয়ালা রিক্সায় উঠা ভদ্রলোক বৃষ্টির ভিতরে দিয়া ওই রিক্সাওয়ালা নিয়ে তার বাড়ির সামনে তারা নামায়া দিলেন। ভদ্রলোক বড়ই খুশি হয়ে গেলেন, আরে বৃষ্টির দিনে কোন রিক্সায় আমাকে উঠাইতে চায় না, অথচ এই ব্যক্তি কতই না ভালো, আমার এই বৃষ্টির ভিতরে রিক্সায় উঠাইল, ঠিক কিনা? বৃষ্টির দিনে কেউ কারো সাহায্য করলে কিন্তু খুব ভালো লাগে, ঠিক কিনা? এবার ভদ্রলোক ভাড়া হবে মিনিমাম 100 টাকা, সেই জায়গায় খুশি হইয়া বড় লোক মানুষ 500 টাকা রিক্সাওয়ালার হাতে দিল। কারণ রিক্সাওয়ালার নিয়ত কি, আমি সর্বশেষ এই ব্যক্তিকে উঠাইছি, তার মানে তার থেকে ভাড়া আমি নিতে পারবো না। আর ভদ্রলোকের নিয়ত কি, যে আমি তারে কষ্ট করে সে আমার নিয়ে আসছে, তারা আমি ভাড়া বাড়ায় দিব। 500 টাকা ভদ্রলোক রিক্সাওয়ালার হাতে দিলেন, রিক্সাওয়ালা 500 টাকা ফেরত দিয়ে দিছে। এবার ভদ্রলোক একটু খেপছে, খেপছে কেমন জানে, তোমার 100 টাকার ভাড়া 500 টাকা দিলাম, তাও তুমি নেও না, কারণ কি? পকেট থেকে 1000 টাকার নোট বাই কইরা রিক্সাওয়ালার কাছে দিছে, রিক্সাওয়ালা 1000 টাকার নোট ফেরত দিয়ে দিছে। এখন ওই ভদ্রলোক যদি রিক্সাওয়ালার 1 লাখ টাকাও দেয়, রিক্সাওয়ালা নিব না, কারণ সে প্রত্যেক দিন এই 3-4 মাস ধরে সর্বশেষ যাকে রিক্সায় উঠায় তার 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 ক্যাবটা আল্লাহর নামে মারে, সে ভাড়া দেয় না। ভদ্রলোক এবার রাগ হয়ে গেল, বললাম 100 টাকার ভাড়া 1000 টাকা দিলাম, তুমি তাও নিলা না, কি সমস্যা তোমার তুমি বলো। ওই রিক্সাওয়ালা বলে, না না, আমি আপনার থেকে ভাড়া নিতে পারবো না। ভদ্রলোক অনেক জোর জবরদস্তি কইরা জিজ্ঞাসা করলেন। রিক্সাওয়ালা চোখের পানি ছেড়ে কান্দতেছে আর বলতেছে, ভাই আমি একটা নিয়ত করেছি, আমি যেই পর্যন্ত মক্কা মদিনা না যাইতে পারি ওই পর্যন্ত আমার রিক্সায় সর্বশেষ যেই ব্যক্তি উঠবে ওই ব্যক্তির থেকে আমি ভাড়া নিব না। আর আমাকে আলেম সাহেব এই আমল দিয়ে দিয়েছেন, এই জন্য আপনি 1000 না 1 লাখ টাকা ভাড়া নিলেও আমি রিক্সাওয়ালার পক্ষে নেওয়া সম্ভব নয়। ভদ্রলোকের চোখ দিয়া টলমল করে পানি বেয়ে পড়ছে, আর রিক্সাওয়ালারে বুকে জড়ায় নিয়ে ধরে ধরে বলে, ভাই তোমার মনে এত বড় আশা, আমার লক্ষ লক্ষ টাকার মালিক আমি, আমার মনেও এই আশা আজ পর্যন্ত জাগে নাই, তোমার মনে এত আশা, তুমি গরিব মানুষ হইয়া হজে যাইতে চাও, আমার টাকা থাকা সত্ত্বেও আমি যাইতে চাই না। যাও যাও, আজকে থেকে আমি তোমার দায়িত্ব নিলাম, তোমাকে হজে পাঠাবার দায়িত্ব আজকে থেকে আমার।
এই কথাটা কেন আপনাদের বললাম? শুধু এই কারণেই যে এমন এমন একটা নিয়ত করবেন যে নিয়তের দরুন আল্লাহ তাআলা যেন আপনার সব মনের আশা পূরণ করে দেয়। এবং আপনাদের কাছে যতটুকুই আছে, আমি বলবো না 500, 1000, 10,000, 5,000 দরকার নেই, যার কাছে যা আছে আপনাদের কাছে এখন রুমাল যাবে, এই এতিমখানাটার জন্য নিজের মন থেকে নিয়ত করে দান করেন। যেই যেই নিয়তে দান করবেন আল্লাহর কাছে দোয়া করছি আমি মুসাফির হিসাবে, আল্লাহ সকলের নিয়তকে আপনি কবুল ও মঞ্জুর করে দেন, সকলে বলছি আমিন। আপনাদের।